আজকে তিন দিন ধরে এই গরুর গোস্ত খাওয়া হচ্ছে, আর গরুর গোস্ত খেতে খেতে একদম অস্থির হয়ে গেলাম। তারপরেও গরুর গোস্তই সবাই পছন্দ করে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো। তো প্রতিদিনের মতো আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। তো এই ভিডিওতে থাকছে হচ্ছে আমাদের মুসলিমদের ফেভারিট একটা রেসিপি, সেটা হচ্ছে গরুর গোস্ত। তো একদম সহজ ওয়েতে আমি হচ্ছে এই রেসিপিটা করে দেখাবো তোমাদেরকে। সাথে থাকবে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা এবং ভেন্ডি ভাজাও থাকবে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করে দেই। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটা কথা, তোমরা কিন্তু ইদানিং লাইক বেশি, কমেন্ট বেশি পড়ছে, লাইক কম পড়ছে, কেন পড়ছে বুঝতে পারছি না। অবশ্যই তোমরা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবে। তাহলে চলো রান্নার প্রসেসিংয়ে
চলে যাই। তো এখানে একদম কি করলাম, সকাল সকালই হচ্ছে বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে সবজি আনা হয়েছে, তেল, তারপরে পোলার চাল, এগুলো সব কিছুই নিয়ে এসেছি। আজকে একটু ভালো মন্দ খাওয়ার চিন্তা ভাবনা। আজকে তিন চার দিন তিন দিন ধরেই হচ্ছে গরুর গোস্ত চলতেছে রুমে। তো ভাবলাম তো আজকে আর একটু ভালো খাওয়া যাক। তো সেজন্যই হচ্ছে বাজারে যাওয়া সকাল সকাল উঠে। তো এখানে হচ্ছে ভেন্ডি এনেছি, তারপরে কাঁচা আম এনেছি, তারপর হচ্ছে শসা আনলাম, আর লেবু এনেছি, কাগজি লেবু এনেছি চারটা, এলাচি লেবু এনেছি চারটা, টমেটো এনেছি। তো সব কিছু এনে তারপরে হচ্ছে এখানে গুছিয়ে নিচ্ছি। তো আর একটা দুটা বেগুনও এনেছি, আর সাথে ইলিশ মাছ তো রুমেই আছে। তো এই যে মাছগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে গরুর গোস্ত ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে ভেন্ডিগুলো ধুয়ে নিচ্ছি। ভেন্ডিগুলো হচ্ছে আজকে ভাজি করব, সাথে বেগুন ভাজা করব। তো তো সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে একটু ভালোই খাওয়া দাওয়া হবে। আর একটু ভালো খাওয়া দাওয়া করলে সপ্তাহে একদিন খুব ভালো লাগে, তো সেই জন্যই হচ্ছে এই আয়োজন। তো প্রথমে হচ্ছে ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কেটে নিচ্ছি যেন ভেন্ডিগুলো ভাজি করলে গলে না যায় সেজন্য। তো ভেন্ডিটা কাটা শেষ, এখন হচ্ছে আমি বেগুনগুলোকে গোল গোল করে পিস পিস করে কেটে নিব। এটা হচ্ছে তাল বেগুন। এই তাল বেগুন খেতে কিন্তু খুবই ভালো লাগে, যারা তাল বেগুন খেয়েছে তারা তো জানোই তাল বেগুনটা ভাজলেই খুব বেশি ভালো লাগে। তো ভাজার জন্য হচ্ছে এরকম বড় সাইজের একটা তাল বেগুন নিয়েছি, ওটাকে একটু পিস পিস করে কেটে নিয়েছি। আর আমি আজকে বোকার মতো একদম ফ্লোরে হচ্ছে কাটাকাটি শুরু করে দিয়েছি, তো সেই জন্য এখানে একদম ফ্লোরটা কি বলবো বরবাদ বানিয়ে ফেলেছি। তো এদিক দিয়ে হচ্ছে চুলায় চলে আসলাম, তো এসে ভাজিটা করেও নিয়েছি।
তো বাজিটা করা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এত এত রান্না যদি তোমাদেরকে সব ডিটেলস বাই ডিটেলস দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। তো সেই জন্য হচ্ছে পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত। আর এখন হচ্ছে আমি বাজিটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এই বাজিটাকে আমি টেবিলে গুছিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি গুস্তটাকে একটু কেটে নিচ্ছি। তো ধুয়ে নিচ্ছি গোস্তটা। এর আগেই কিন্তু ধুয়ে রেখেছিলাম, তো এখন একটু ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে আমরা যারা একটু নিজের হাতে কাজ করি তারা কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে পছন্দ করি, সেজন্য। তো এখানে হচ্ছে গোস্তটা আমি ধুয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো একটু ঝাল ঝাল করে রান্না করব, সেই জন্য এখানে আমি একটু বেশ আমাদের আমাদের স্বাদ অনুযায়ী হচ্ছে আমি মরিচটাকে দিচ্ছি। তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নাই। এখন আমি হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ভালোভাবে মেখে নেব। আমি এই গরুর গোস্তটাকে সবসময় মানে হাতে মাখিয়ে রান্না করি, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি এইভাবেই রান্না করি সবসময়। তো একটু পানি পানিভাবেই হচ্ছে আমি মাখিয়ে নিচ্ছি যেন আমার কষাতে সুবিধা হয়। তো গোস্তটা আমার মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে তারপরে হচ্ছে চুলাতে উঠিয়ে নিব। আর আরেকটা কথা, আমি তেল দিতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য একটু তেল অ্যাড করে দিচ্ছি। একদম কম তেলে হচ্ছে এই গোস্তটা রান্না করা হবে। তো চুলাতে উঠিয়ে নিলাম। এখন হচ্ছে চুলাটা ধরিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো চুলায় আজকে একটু গ্যাস কম, সেজন্য হচ্ছে একটু আঁচটা কম আছে চুলার নিচে। তো এই যে আমি আবার অফ ক্যামেরায় কি করেছি, গোস্তটাকে কষিয়ে ফেলেছি। কষিয়ে আবার অল্প একটু জুল অ্যাড করে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ অনেক এই রান্নাটা অনেক বড়, তো সেই জন্য এত ভিডিও করতে আমার আজকে ভালো লাগেনি। কি বলবো, আমার শরীরটা খুব বেশি একটা ভালো যাচ্ছে না ইদানিং, তো সেই জন্য তো ঢাকা দিয়ে হচ্ছে আস্তে আস্তে জাল দিয়ে এই ঝোলটাকে কমিয়ে নিলাম একদম। তো একটু তেল কম হলে গোস্তটা খেতে কিন্তু ভালো লাগে, তো সেই জন্য হচ্ছে তেল কম দিয়ে গোস্তটা রান্না করে নিলাম। আর এখন হচ্ছে একটু গরম মশলা আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম।
আর এই গুঁড়াটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখানে হচ্ছে আমার গরুর গোস্তটা রান্না করা কমপ্লিট। এখন হচ্ছে আমি মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলো ভাজার জন্য প্রথমে আমি হলুদ আর নুন অ্যাড করে নিব। নুন হলুদ মাখিয়ে তারপরে হচ্ছে মাছটাকে ভাজবো। অনেকেই আছে ইলিশ মাছের মধ্যে মরিচের গুঁড়া দেয়, আমি আমি বলবো যে না, ইলিশ মাছের মধ্যে মরিচের গুঁড়া দিলে একদমই খেতে ভালো লাগে না। শুধু হলুদ আর লবণ দিয়ে ভেজে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয় ইলিশ মাছ ভাজা। তো এখন আমি মাছটাকে একটু ভালোভাবে ভেজে ইয়ে মেখে নিচ্ছি। তো এখানে হচ্ছে প্যানের মধ্যে আমি তেল গরম দিয়ে দিয়েছি। একটু বেশি পরিমাণ তেল নেবেন ইলিশ মাছ ভাজতে, তাহলে কিন্তু ইলিশ মাছ একটু মচমচে হবে, খেতে খুব খুব বেশি ভালো লাগবে। তো এদিক দিয়ে হচ্ছে আমার ইলিশ মাছ ভাজাটাও শেষ, কমপ্লিট হয়ে গেছে। তো এই ইলিশ মাছ উঠিয়ে তারপরে হচ্ছে আমি বেগুনটাকে ভেজে নিব। এরকম যদি একটু মুচমুচে করে ইলিশ মাছ ভাজা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, আর গরম ভাতের সাথে তো অনেক ভালো লাগে। আমরা যারা চাঁদপুর এলাকার আছি ওই এলাকার মানুষ কিন্তু ইলিশ মাছ ভাজা খেতে খুব পছন্দ করি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। আর এদিক দিয়ে হচ্ছে একটা চুলার মধ্যে পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। আর ইলিশ মাছের জন্য হচ্ছে শুকনো মরিচ ভেজে নিয়েছি। এটা হচ্ছে গরম ভাতের সাথে না হলে ভালোই লাগবে না, সাথে তো পাতলা ডাল লাগবেই। তো ইলিশ মাছ ভাজার সাথে যদি পাতলা ডাল না হয় গরম ভাতের সাথে, তাহলে কিন্তু একদমই যায় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পাতিলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে হচ্ছে আমি চালটাকে দিয়ে দিব। আমি একটু হালকা বাদামি কালার হয়ে আসলেই দিয়ে দিব চাল। তো চালগুলো দিয়ে এখন হচ্ছে আমি একটু ভালো করে ভেজে নেব চালটাকে। একটু ভালো করে ভেজে নিলে কি হয়, পোলাওটা একদম ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। তো সেজন্য আর এখানে হচ্ছে আমি সব কিছুই এক সাইডে রেডি করে রেখে দিয়েছি, যা যা রান্না করেছি সব কিছু খাবার অবশ্য টেবিলে নিয়ে নেওয়া হয়েছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি চালটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এখন পানিটা দিয়ে দিব। তো চালটা ভাজা শেষ, পোলার চালটা এখন আমি পানি দিয়ে দিয়েছি। তো আমার একটা প্রবলেম কি, এই পাতিলে সব সময় আমি একটু ভুল করি, তারপরে কড়াইতে ঢেলে দিতে হয়। তো যাই হোক, এখন এই কড়াইতে ট্রান্সফার করে দিয়েছিলাম। তো কড়াইয়ের মধ্যে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নেই। এই কড়াইতেই হচ্ছে পোলাওটা রান্না করলে সবচেয়ে বেশি সুন্দর হয়। বোকার মতো আমি পাতিলের মধ্যে রান্না করতে যাই তখনই একটা প্রবলেম হয় আমার। তো যাই হোক, পোলাওটা কিন্তু সেরকম হয়েছে ঝরঝরে।
খুব সুন্দর একটা স্মেলও বের হচ্ছে, একদম ঘি দেইনি, তারপরেও খুব সুন্দর একটা স্মেল হয়েছে। তারপরে হচ্ছে টেবিলের মধ্যে গুছিয়ে নিব খাবারগুলো। এখন আমি গরুর গোস্তটাকে বেড়ে নিচ্ছি। তোমরা তো দেখেছো আমি তেল কত কম দিয়েছি আর তরকারিতে কি পরিমাণের তেল উঠেছে, তো সেজন্যই আমি তেলটা একদম কম দিয়েছিলাম। এখন আমি বাটির মধ্যে গরুর গোস্তটাকে বেড়ে নিয়েছি। আর টেবিলের মধ্যে কিন্তু অলরেডি সব কিছু সাজিয়ে রেখেছি, সাথে ডালও রান্না করেছি। যেহেতু গরুর গোস্ত, ইলিশ মাছ, আর ইলিশ মাছের সাথে ডাল না হলে একদমই খেতে ভালো লাগে না, তো সেজন্য ডালটাও রান্না করে নিলাম।
ভালোই দেখাচ্ছে।
তো এখন আমি টেবিলে চলে যাচ্ছি।
তো রান্না কমপ্লিট। এখন এই যে প্লে ডাইনিং টেবিলে সাজিয়ে নিয়েছিলাম খাবারটা।
এদিকে সালাদগুলা কেটে নিয়েছি আর সব কিছু এখানে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিয়েছি।
তো
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে।
হুজুর আইসা বলতেছে যে এই গরমের মধ্যে কি করে খাবে।
আজকের খাওয়া দাওয়ার ভিডিও দিতে পারিনি, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সেই জন্য।
পরবর্তীতে আমি আহ হুজুরই বলতেছে যে গরমে খাওয়া যাবে না, এসি রুমে খাবে।
সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
তো।